চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
hariharpara থানা জোয়া অঞ্চলের শ্রীপুর আমতলাপাড়া এলাকায় এক পরিযায়ী শ্রমিকের চেন্নাইয়ে অস্বাভাবিক মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। মৃত শ্রমিকের নাম আলাউদ্দিন শেখ। তিনি চেন্নাইয়ে রাজমিস্ত্রির কাজ করতেন। পরিবার সূত্রে জানা যায়, মঙ্গলবার কাজের সাইডে গিয়ে কাজ করার পর হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। বুধবার নিজ ঘরে শুয়ে থাকা অবস্থায় তার মৃত্যু হয়। তবে এই মৃত্যুকে ঘিরে উঠেছে একাধিক প্রশ্ন। পরিবারের অভিযোগ, এটি স্বাভাবিক মৃত্যু নয়, তাকে খুন করা হয়েছে।
আমার স্বামীকে
এখানে যে আছে আমাদের শ্রীপুর নাওপাড়ার, সে বলতে চাইছে যে আমরা রাত্রে এসে দেখি সিঁড়ির কাছে পড়ে আছে, তারপরে নাকি ওরা তুলে নিয়ে যায়।
হুম হুম
তো বলছে মুখ থেকে অনেক ফ্যাপড়া বেরোয়, ওরা পানি টানি ঢালে, এটা বলতে চাইছে।
হুম
কিন্তু সঠিকটা ওরা বলতে চাইছে না যে কীভাবে মারা গেল, হসপিটাল নিয়ে গেছে কিনা। আমি প্রশ্ন করলাম হসপিটাল কি নিয়ে গেছিলাম? তো বলছে না, আমরা গোটা দিনে হসপিটাল নিয়ে যাইনি।
হুম।
তাহলে অসুস্থ হলে তো হসপিটাল নিয়ে যাবে, কিন্তু আমাদের একটা ধোঁয়াশা হচ্ছে যে কীভাবে মরলো ওটা। ওটা চেন্নাই আছে। এই তো দু মাস এখনও পূর্ণ হয় না, দু মাস মতন হয়। আমার ভগ্নিপতি দোলাভাই, আমার নাম বাসিরুদ্দিন মন্ডল।
ফোনে বলেছে নামু পাড়ার মুনটে টাকা চেয়েছি, তাতে গলায় এরকম করে বেল দিয়ে ফাঁস দিয়েছে, তাই বলেছে। বলে আর আমার সাথে কথা হয়নি। আমি ফোন লাগিয়ে একজনাকে বললু তো বললো কি ঘুমিয়ে আছে, ঘুমের ওষুধকে খাইয়ে দিয়েছে, তাই বলছে ঘুমের ওষুধ খাওয়ায়নি, গলায় ফাঁস দিয়ে মেরে ফেলেছে নামু পাড়ার ওই মুনটে।
আচ্ছা, কতদিন আগে কাজে গেছে?
কাজে গেছিল, টাকা চাইছিল,
কাজে যাওয়া দেড় মাস হয়ে গেল গো, দেড় মাস দু মাস কাজে যাওয়া হয়ে যাচ্ছে, টাকা চিল্লাই আছে, আমাকে তাই বলেছে চিল্লাই আছি তাই বলেছে।
ও।
আমার স্বামীকে মেরে ফেলেছে গো, আমার আর বিচার চাই গো, আমার স্বামীকে মেরে ফেলেছে গো।
টাকা চাইছে তাই তো মেরে ফেলেছে।
আমার টাকা চাইছে তাতে মেরে ফেলেছে।
টাকা দেয়নি,
আমার বিটিকে ফোনে বলেছে, বিটি আমাকে মুনটে গলায় ফাঁস দিয়ে মেরে ফেলছে। তা আমি বলেছি কি ঝামেলা করো না, তুমি বাড়ি আসো। তারপর থেকে ফোন কেটে বুলা মাত্রই মনে হয় খাবার মেরে ফেলেছে। আমার সাথে কথা হয়নি, আমি কারোর নাম্বার ওখানকার জানিনি। আমি ফোন অনর্গল করছি, ফোন ধরেনি, আমাকে ভুলে দিয়েছে তাই তুই মেরে ফেলেছে। আর আমার ফোন তুলেনি খো। আমি ফোন যখন তুললো না, আমি হাজারবার ফোন করছি, আমার স্বামীকে ফোন কেউ তুলেনি। আমাকে একজন আজকে দুপুর বেলায় ফোন তুললো দিয়ে বলছে তোমার স্বামী কঠিন, তাই তাও বলছে না। আমাকে বলছে কি তুমি ই তোমার স্বামী তাই ই ঘুমের ওষুধ খেয়েছে তাই ঘুমিয়ে আছে তাই বলছে। আমি বলছি কি ঘুমি নাই গো, আমার স্বামীকে আমার মেরে ফেলেছে, আমার ঘুমই নাই।
মেরেছে, এগুলো না সব দাগ হয়ে আছে।